আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে ভিডিওটা হবে কিভাবে teepublic অ্যাকাউন্ট করতে পারবেন বা কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, তো ওটা দেখব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক আর দেরি না করে। তো জাস্ট আমি আমার একটা ব্রাউজার সিলেক্ট করছি। জাস্ট কি করব, আমি এটা আমার ব্রাউজার ব্রাউজার যে কোনো, হ্যাঁ আপনার যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে পারেন। তো আমি যেহেতু এই ব্রাউজারটাই সিলেক্ট করবো, তো আমি এখানে লিখবো হচ্ছে teepublic account. এই যে এখানে দেখতে পাচ্ছেন, বা teepublic লেখা আপনারা লিখতে পারেন, যে ডিরেক্ট লগ ইন বা অ্যাকাউন্ট বা teepublic লিখলেও এটা আপনাদের সামনে যেখানে সাইটটা এসে যাবে। তো জাস্ট আমি কি করব, তো আপনারা যেটা বা যেমনি সার্চ দেন, তো আমি এখানে এটাতে ক্লিক দেব। দেওয়ার পর জাস্ট যে ক্রিয়েট অ্যাকাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এটাতে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর জাস্ট এখানে আমার first name, last name, email plus এখানে যে আমার একটা পাসওয়ার্ড, তো আমি জাস্ট এটা ফিল করি। তারপর আমার এখানে মেল, তো আমি জাস্ট আমার মেলটা দিচ্ছি। মেলটাকে আমি জাস্ট কপি করে নিলাম। নেওয়ার পর জাস্ট আমি এখানে মেলটা দিলাম। দেওয়ার পর জাস্ট কী করে এখানে একটা পাসওয়ার্ড, তো পাসওয়ার্ডটা আমি হাইড করি, চুজ my own. On দেওয়ার পর জাস্ট এখানে পাসওয়ার্ড দিবেন হচ্ছে আট আট অক্ষরের বা আটের উপর দিতে পারেন। এখানে দেখেন লিখিয়ে দিয়েছে যে আট অক্ষর থেকে একশো আঠাশ অক্ষর পর্যন্ত দিতে পারবেন। একটা বড় সংখ্যা, একটা ছোট সংখ্যা, নাম্বারও দিতে পারবেন, স্পেসিফিক ক্যারেক্টার যেমন হ্যাশ, অ্যাট the rate, ইমি, তো যাই হোক আপনারা যেটা দেন তো ওটাই। আমি জাস্ট ই করি, আমি পাসওয়ার্ডটা দিয়ে নিই। জাস্ট এটা একটু ভুল হয়েছে, পাসওয়ার্ডটা হাইড হয়নি। তো জাস্ট আমি কি করব, জাস্ট একটা বড় অক্ষরেই দেব, ওয়েট আ সেকেন্ড। এটা দেওয়ার পর জাস্ট এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন আমার নাম, আমার ইমেল প্লাস আমার যে পাসওয়ার্ড, তার আমি জাস্ট কি করব, ক্রিয়েট। তো এখানে হয়তো ইনক্লুড নাম্বার দিতে আমার ভুল হয়েছে, তো যার জন্য এটা শো হচ্ছে। তো জাস্ট আমি কি করবো, আবার এটা কেটে দিয়ে জাস্ট কি করব, my own password দিয়ে জাস্ট এটাকে আমি একটা স্পেসিফিক নাম্বার দিতে হবে।
হুম তো এখানে দেখতে পাচ্ছেন আমি বড় হাতের একটা অক্ষর দিয়েছি, একটা ছোট হাতের একটা নাম্বার, একটা স্পেসিফিক ক্যারেক্টার প্লাস আট অক্ষরের ভিতর দিয়েছি পাসওয়ার্ডটা। তো এখন দেখুন এই যে আমার এটা সবগুলো গ্রিন টিক, এখানে কোনো রেড টিক নেই যে বা ক্রস নেই রেড। তো এখানে দেখুন সব গ্রিন টিক। তো এখানে আমি জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েটে দেবো, এটা আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হচ্ছে। তো হওয়ার পর জাস্ট কী করবো, আমি আমার এখান থেকে মেলটা ওপেন করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা আমার একটা মেলই দিয়েছে, তো এটা আমি সেভ করব। সেভ করার পর এটাকে আমি জাস্ট কনফার্ম করব। জাস্ট এখান থেকে অ্যাক্টিভ, এটা আমার অ্যাক্টিভ হয়ে গেছে। তো এটা আমার অটোমেটিক পাসওয়ার্ড সেভ ছিল, যেটা আপনারা চাইলে সেভ দিতে পারেন নাও। তো আমার সেভ আছে, এর জন্য ডিরেক্ট এসে বসে গেছে। আমি জাস্ট লগ ইনে ক্লিক দেবো। তো এটা আমি কেটে দেবো। এটা আমার অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছে। তো এই যে অ্যাকাউন্টটা লগ ইন হওয়ার পর এখান থেকে জাস্ট এই যে অ্যাকাউন্টে ক্লিক দেবো। অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর জাস্ট এই যে আমার এটা অ্যাকাউন্ট, তো এই যে এখানে এই যে অ্যাকাউন্ট সেটিং দেখতে পাচ্ছেন, এই যে অ্যাকাউন্ট সেটিং, তো এখানে ক্লিক দেব। দেওয়ার পর জাস্ট কি করব, আমার এখানে এখন অনেক জিনিস বাদ আছে, তো ওইগুলো আমি সেট আপ করবো। যেমন আমার কান্ট্রি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করবো। আর্টিস্টিক নেম, আপনার একটা ইউজার নেম, তো ইউজার নেমটা আপনারা দেবেন, যে কি একটা ইউজার নেম দেবেন। তো যে কোনো রকমের আপনার ইউজার নেম দিতে পারেন। যেমন আমি দিই ধরুন ইউজার নেম ধরুন একটু বেশি করে দেবেন। তো আমি জাস্ট এটা ইউজার নেমটা আমি দেই, হুম দেওয়ার পর জাস্ট এখানে আমি আরও কিছু আছে, এখানে আমি প্রসেস করবো না। জাস্ট এই যে এখানে আপনারা চাইলে আপনার মেলটাও এডিট করতে পারেন। এখানে আমি জাস্ট কি করব, এখানে যে সেভ অল টু চেঞ্জ দেওয়ার পর জাস্ট এই যে এটা আমার অ্যাকাউন্ট আপডেট করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ফেভারেট, আপনারা যদি কোনো ডিজাইন ফেভারেট হয় তো ওখানে এটা ফেভারেটে সেট করে দেন। অর্ডারের হিস্টোরি, এখানে আমি যেহেতু নতুন অ্যাকাউন্ট করছি কোনো জিনিস ফেভারেট করে নিয়ে বা আমার কোনো অ্যাকাউন্টে এখানে কোনো অর্ডার নেই বা কোনো কিছু নেই, তো এর জন্য এটা শো হচ্ছে না। অর্ডার স্ট্যাটাস, এই যে এখানে ফেভারেট অ্যান্ড এই যে এখানে হচ্ছে সিকিউরিটি অ্যান্ড পাসওয়ার্ড, আর এই যে শপিং অ্যাড্রেস, এখানে এইসব জিনিস আছে। তো যাই হোক, জাস্ট ওটা আপনার যদি আপনারা এখান থেকে কিনতে চান তাহলে এটা, তো এটা থাক। তো আমি জাস্ট কী করবো, এখান থেকে আবার এখানে ক্লিক দেবো বা এখানে যে টি পাবলিকে ক্লিক দিলে ড্যাশবোর্ডে নিয়ে যাবে। তো এখান থেকে পরবর্তী এই যে সেল আর্ট দেওয়ার পর এখানে আপনারা সেল করবেন কেমনে, বা আপনাদের একটা স্টোরের নাম লাগবে, ওটা আপনার ইউজার নেম। আর এই যে এখানে দিয়েছে to set up your uh, set up a teepublic store, add a few account detail to create your sell product. তো এখানে আপনারা জাস্ট কি একটা স্টোরের নাম দেবেন, যেটা ধরুন আমি ওটা একটা ইউজার নেম দিয়েছি আমার অ্যাকাউন্টে। তো যাই হোক, তো এখানে আমি ধরুন এটা ধরুন টি শার্ট ডিজাইন, হুম তো এটা আমি জাস্ট কি করব, ব্যাক স্পেস দেব, এটাকে আমি ক্রস করে দেব। তো আপনারা জাস্ট আপনাদের মন মতনই করে নেবেন। তো এটা আমার হচ্ছে teepublic। তো এখানে যে কান্ট্রি অফ রেসিডেন্ট, এখানে আপনারা দিতে পারেন কোনটা, product of marketing platform for YouTube, এটা আপনারা কান্ট্রি কোনটা আছে ওটা সিলেক্ট করে চেঞ্জ করতে পারবেন পরবর্তীতে। তো এটা আমি জাস্ট ইউজার দেবো, দেওয়ার পর জাস্ট যে কন্টিনিউ অ্যান্ড আপলোড, বা এখান থেকে আপনারা বাংলাদেশে সিলেক্ট করতে পারেন। আমার যতটুকু কি আছে যে এখানে দেখেন নিচে দিয়েছে advertise my product in off site marketing on platform search Google and YouTube. তো এটা আমি জাস্ট কি করব, কান্ট্রি অ্যান্ড রেসিডেন্ট, যদি আপনারা এখান থেকে চান বাংলাদেশ সিলেক্ট করতে পারেন। আমার মতে আমি দেখি এটাকে বাংলাদেশ দিলাম। আমার যতটুকু খেয়াল আছে এটা হয়তো কোন জায়গায় সেল হবে বা এমন কোনো কিছু একটা জিনিস। তো এটা আমি জাস্ট এখানে বাংলাদেশ রাখি, পরবর্তীতে চেঞ্জ করবো। তো কন্টিনিউ অ্যান্ড আপলোড, কন্টিনিউ দেবো। তো এখানে কন্টিনিউ দেওয়ার পর দেখতে পাচ্ছেন আরও অনেক রকমের ই আছে। তো এটা আমি পরবর্তী ভিডিওতে নেব যে কিভাবে আপনারা এখানে আপলোড দেবেন ফুল প্রসেসে। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত যে কিভাবে অ্যাকাউন্ট করবেন। তো স্টোরের নাম দিয়ে হয়ে গেছে। তো এটা আমার স্টোরে একটা নাম। তো এটা আমি জাস্ট কি করব, এটা আমি একটু বুকমার্কে রাখি। তো এটা বুকমার্ক করে রাখলাম জাস্ট আর কি। তো এটা বুকমার্ক থাক। তো এই যে এখানে আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এটা আপনারা যখন এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে আর্নিং, নেক্সট পেমেন্ট, লাইফ টাইমেরই সোল্ড কতগুলো হয়েছে, যে এডিট করতে পারবেন স্টোর বা ভিউ করতে পারবেন আপনাদের স্টোর, মাই আর্নিং। আপনাদেরকে একটু ক্লিক দিয়ে দেখাই। এই যে আর্নিং, আপলোড ডিজাইন, আমার এখানে কোনো আপলোড দেওয়া হয় নাই। অ্যালবাম, শর্টি, তো গুগল অ্যানালাইজ সব কিছু এখানে আছে, যেগুলো আপনারা পরবর্তীতে একটা একটা করে ভিডিওতে আমি দেবো। তো account, my account status is pending, তো স্টোরটা পেন্ডিং আছে, এটাতে ডিজাইন আপলোড দেওয়ার পর এটাকে অ্যাপ্রুভ করা হবে। তো আজকের আজকে এই পর্যন্ত ভিডিও। তো আশা করি এর পরের ভিডিওতে দেখো কীভাবে আপনারা এখানে আপলোড দিতে পারবেন টি শার্ট ডিজাইন দিয়ে, এখান থেকে খুব ইজিলিভাবে আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন প্যাসিভলি। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।